বলেন।
আপনাদের এই ব্রিজ সম্পর্কে কোনো যদি অভিযোগ থাকে আমাকে বলতে পারবেন।
ব্রিজ সম্পর্কে তো রাস্তা সম্পর্কে একটু, রাস্তা সম্পর্কেই বলেন।
এদিকে একটু, এদিকে একটু বলেন।
অভিযোগ তো আছে, ব্রিজ আজ চার পাঁচ বছর ধরে হচ্ছে।
ওই জন্যই তো স্যারকে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, ওইটার জন্য আমরা আবার নতুন করে পাশ করে নিয়ে আসছি
করা লাগবে,
ভাই আসলে
ইনশাল্লাহ।
করা লাগবে।
ব্রিজটা যাতে মানুষের ক্ষয়ক্ষতি না হয়, আমরা এটি আছে আপনার
হ্যাঁ,
কোনো ক্ষয়ক্ষতি হবে না।
কাছে চাওয়া। আসলে ব্রিজটা দেন, আসল রাস্তাটা দেন, আমার আগে পাশে ভালো হয়।
এই যে আমাদের কন্ট্রাক্টর সাহেবকে বলা হয়েছে সম্পূর্ণভাবে।
আমার কোনো টেহা পয়সারও দরকার নেই, জমি জমার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
আপনার কাছে অনুরোধ, আমার যাতে উঠান আমার জায়গাটা সুবিধা হয়।
জি জি, ভালো থাকবেন সবাই ইনশাল্লাহ।
আচ্ছা
আর আমার জন্য দোয়া করবেন, আমাকে ভোট দিবেন, নির্বাচন করবেন ইনশাল্লাহ।
আচ্ছা।
ইনশাল্লাহ।
খোদা হাফেজ, ভালো থাকেন।
রাখেন। হ্যাঁ, ও চুলের ডিজাইনই ভালো না।
অনেকদিন ধরে রাস্তার পরিস্থিতি একবারে খারাপ। পাবনার লোকজন রাস্তায় যাতায়াত করে, যাইতে পারে, গাড়ি ঘোড়ার পরিস্থিতি কি অনেকদিন ধরে যাইতে পারে না, গাড়ি ঘোড়ার পরিস্থিতি একবার, রাস্তাঘাটের পরিস্থিতি একবারে খুব খারাপ। ভাই, আপনি এই রাস্তা দিয়ে কতদিন ধরে যাতায়াত করেন?
এই রাস্তা দিয়ে তো প্রায় যাওয়া হয়, কিন্তু এই রাস্তাটা তো অনেক ভাঙাচোরা, এখান থেকে তো গাড়ি যায় না, নিচে বেঁধে যায়,
তাতে আপনাদের যাওয়া আসা খুব সমস্যা, তাই না?
প্রচুর পরিমাণ সমস্যা হয় এখানে।
এই রাস্তার কন্ট্রাক্টরটা দীর্ঘদিন ধরা দীর্ঘদিন ধরা এই কারা কাজটা নিয়ে এইগুলো করতেছে।
জি জি, এগুলো আমাদের তো খুব ভোগান্তি হচ্ছে এখানে।
পাবনা থেকে অনেক লোকজন আসে আমাদের কাছে কমপ্লেন দেয়।
জি জি, আমরা এখানে গাড়ি নিয়ে যাইতে পারি না, এখানে নিচে বেঁধে যায়, প্রচুর পরিমাণ কষ্ট।
তারপর সামনে একটা ব্রিজ পাইছেন, এটা পাবনা জেলার মানে সবচেয়ে পানি জলা জলাবদ্ধ ব্রিজ।
ওখানে ওখানে তো খুব দুর্যোগ অবস্থা, ওখানে তো ভাবছিলাম গাড়ি ডুবে যাবে, এরকম অবস্থা হয়ে গেছে। এই রোডটার খুব বেহাল দশা, তাই এই রোডটা খুব দ্রুত সংস্কার করা উচিত আমার মনে হয়।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ এটা সবাইকে বলতেছি।
জি ভাইয়া, কি সমস্যা কি এখানে কি হয়েছে?
ভাই এই যে রোডের যে অবস্থা, এই যে রোডের বেহাল দশা, এখানে তো গাড়ি যায় না।
জি, আমি দীর্ঘদিন ধরে ব্রিজ নিয়ে একটু ঝামেলায় ছিলাম। এখানে যে কন্ট্রাক্টর ছিল উনি কিছু টাকা মাইরে নিয়ে চলে গেছিল।
জি
আবার পুনরায় আমাদের সব সদস্য সদস্য নিয়ে একটা জোরালো ধরনের প্রতিবাদ করে আবার ব্যাক করে নিয়ে আসছি।
জি,
দেখেন ব্রিজের অবস্থা। তো আমি চাচ্ছি সদূর এই রাস্তা যেন দীর্ঘ সময়ের জন্য সুন্দরভাবে এবং পরিকল্পিতভাবে সুন্দরভাবে করা হয়।
এটা আমাদের সবার প্রত্যাশা, এটা আমাদের সবার প্রত্যাশা।
জি, আপনাদের একটু কষ্ট করার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
জি ভাই,
তো দোয়া করবেন, আমি সামনে নির্বাচন প্রতিনিধি, তো আমার জন্য একটু চেষ্টা করবেন, আমি ইনশাল্লাহ সুন্দর করে দেবো রাস্তাটা।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই, আপনাদের দুর্দশা আমি বুঝতে পারছি, আমি আছি। এতদিন যাই হোক এই দৈত্য শাসন ছিল, অনিয়ম ছিল, আমি ওর বিরুদ্ধে লাগছি, আপনারা আমার সঙ্গে থাকবেন।
আচ্ছা, ইনশাল্লাহ
আচ্ছা ভাই, আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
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 জি,
Romij Vai জিন্দাবাদ, Romij Vai জিন্দাবাদ।
খুদা হাফেজ। আপনি আসতে পারেন ভাইয়া, ভালো আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনে কামিয়াবি হতে পারি।
আচ্ছা
ধন্যবাদ।
আচ্ছা,
আমরা একটা প্রতিবেদন নিচ্ছি তো রাস্তার, একটু কিছু বলবেন আমার সঙ্গে?
আমরা রাস্তার উদ্যোগ নিচ্ছি।
মিডিয়ায় দিব।
রাজ রাস্তার রাস্তার একটু উদ্যোগ নিচ্ছি।
প্রবলেম নাই, উনি আছে, এনারা আছে। এই অবস্থা।
এই অবস্থা কি যাওয়া যায়?
না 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 না, ব্রিজ হচ্ছে দেখছি, আর এখানে পিছনে যে ব্রিজটা ফেলে আসলাম এরম ব্রিজ দেখিনি।
হ্যাঁ, আপনি সামনে একটা ব্রিজ পাইছেন, পাবনা জেলার পাবনা জেলার বড়, এই পাবনা জেলার যত পানি ওই ব্রিজ দিয়ে নামে, ওই ব্রিজ তো আপনার গাড়ি মনে করে ডুবে গেছে, তাই না?
পানি তো ব্রিজের পাশ দিয়ে ওজন যাচ্ছে, ব্রিজের পাশ দিয়ে ওজন যাচ্ছে।
আপনার গাড়ি কি ডুবে গেছে ওখানে এসে?
হ্যাঁ, পানি উঠাতে পারছি না তো, গাড়ি
হ্যাঁ, আচ্ছা, এর জন্যে আমরা সব দুঃখিত, আপনারা কিছু মনে নেন না, যান, পরবর্তী আমরা চেষ্টা নেব।
গাড়ি উঠাতে পারি না।
আচ্ছা, কি হয়েছে চাচা মিয়া?
আসসালামু আলাইকুম স্যার। স্যার
বস কি হয়েছে?
না, আপনাদের রাস্তায় এসে আমরা খুব বিপদে আছি তো, কারণ এরম বিপদযুক্ত রাস্তা দেখিনি।
জি, আমি এই একটু দাঁড়ান, আমি একটু কিছু কথা বলবো।
বলে
সেটা হচ্ছে আপনার বাসা কোথায় আমি জানি না।
আমার বাসা ঝিনাইদহ কালীগঞ্জ, আমরা এই এলাকায় গরু দেখতে আসছি, গরু কিনতে আসছে।
জি, আমি এই এলাকায় নতুন প্রতিনিধি হিসেবে আসতে চাচ্ছি সামনে ইনশাল্লাহ। এই রাস্তা তো ফেলে রাখছিল দীর্ঘদিন ধরে, বহুদিন। এটা কুচলিয়ার একটা ব্রিজ, মানে এই এলাকায় অনেক ওই মঙ্গলগ্রাম বা ফরিদপুরের সঙ্গে একটা বেশ যোগাযোগের সুন্দর একটা ব্যবস্থা করতেছিল, ঠিক ভালো, আমরা সমর্থন করছিলাম। এখন দেখি রাস্তা বাদ দিয়ে কন্ট্রাক্টর কিছু টাকা পয়সা নিয়ে ওর কাজ সমাধান করে, মানে ওর কার্য সমাধা করে আমাদের দুর্যোগে ফেলে দিয়ে ও পালাতো। এখন অনেক জোরালোভাবে আবার প্রতিবেদন দিয়ে অনেক
তারপর ব্রিজ তো দেখছি উত্তর দক্ষিণ রাস্তা এমনি এভাবে ব্রিজ, রাস্তা আরো ওদিকটা
লিখিত কিছু। জি
এটা
ব্যাক করে আনতে হবে।
না, এটা রাস্তা, এটা ইয়ে রাস্তা ঠিক আছে, রাস্তার প্রবলেম নাই।
ডাইরেক্ট পাবনা, এটা পাবনা যাবে।
আমি চেষ্টা করতেছি আপনাদের প্রতিনিধি হয়ে এসে এই দুর্দশা যেন লাঘব হয় অল্প দিনে, সেই ব্যবস্থায় আমি নিচ্ছি ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা চেষ্টা, আল্লাহ ভরসা।
আমার জন্য দোয়া করবেন, আমি সামনে প্রতিনিধি হয়ে আসছি। ভাইয়া একটু দোয়া করবেন।
Romij Vai জিন্দাবাদ, Romij Vai জিন্দাবাদ।
খুদা হাফেজ, সমস্যা নেই,
আর যান সামনে থেকে ভালো রাস্তা, এই সামনে গেলে ভালো রাস্তা।
একটু দেখে শুনে যায়েন ইনশাল্লাহ, আর পরবর্তীতে কষ্ট হবে না। জি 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 জি। এই ভাইয়া একটু থামেন, গাড়িটা যায় না।
ওতে থাকেন ভাই, ওইদিকে থাকেন।
পিছন পাইছো?
না গাড়ি।
রাস্তা তুলে।
ঠিক আছে, ও অতি শীঘ্রই রাস্তাটা ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
দেখেন স্যার, হইলো কি পরিস্থিতি জনগণের স্যার, গরিব মানুষ কিভাবে যাচ্ছে স্যার।
সে তো দেখতে পারলাম আমি, আপনারা আমার সঙ্গে থাকলে ইনশাল্লাহ আমি অতি তাড়াতাড়ি সুব্যবস্থা নিতে পারবো।
ইনশাল্লাহ আপনাদের সাথে আমরা আছি।
ভাই এই আমার অনুরোধ ভাই, আপনাদের সঙ্গে আছি, আমি সামনে প্রতিনিধি হয়ে আসতেছি, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, ভালো থাকবেন।
এ দেখেন স্যার, কিসের প্রতিনিধি দাদা?
এই সামনে নির্বাচন আমি নির্বাচন আমি দাঁড় হচ্ছি, তো দোয়া রাখবেন আমার জন্য।
এই রাস্তায় নির্বাচন দাঁড়াবে Romij Vai.
মামা একটা কুসুম খাবো, কুসুম খাবো।
আপনারা একটু কষ্ট করে যান। আচ্ছা যান।
এই পর্যন্তই।
এই যে এই যে আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা মিয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আমি এই যে সামনে আপনাদের অত্র এলাকায় প্রতিনিধি হয়ে আসছি, নির্বাচন করব।
জি জি
এই রাস্তা সম্পর্কে আমি একটু তথ্য নিলাম, জানতে পারলাম এই রাস্তায় অনিয়ম দুর্নীতি।
জি জি
ইনশাল্লাহ আমি এই নতুন প্রজন্মে আমি আছি, দেশ গড়তে যা করা লাগে আমি আছি,
ঠিক আছে, এগুলো তো সবাই এসে বলে, কিন্তু মনে করেন যে কাজ তো হয় না, আমাদের দুর্ভোগ দুর্ভোগই থেকে যায়।
দুর্ভোগ আর থাকবে না ইনশাল্লাহ। আমাকে একবার দিয়ে দেখেন, আমি আপনাদের এলাকারই ছেলে, হয়তো চিনতে পারবেন, নাম
বুঝলেন?
Romij Vai।
Romij Vai। তো ভালো থাকবেন এই কামনাই, খুদা হাফেজ।
ঠিক আছে, হ্যাঁ এইটাই। আলহামদুলিল্লাহ।
ভাই আমার জন্য দোয়া করবেন। আপনার তো এই অবস্থা দেখতেছি, হাঁটা চলাফেরা সমস্যা, ভালো থাকেন। এই জায়গায় আসো
এই যে যে রাস্তা দেখেন স্যার, এই অচল মানুষ দেখেন স্যার, দেখেন স্যার।
চাচা মিয়া, আমি তো এই অত্র এলাকায় প্রতিনিধি হয়ে আসতেছি, সামনে নির্বাচন করব, আমার জন্য দোয়া করবেন। আর আপনি কি পায়ের কি সমস্যা?
পাও নেই বেটা, বানানি পাও এটা।
ও বানানো পাও। আমি এই যে ইয়ে করলাম, ওই যে আপনি হেল্প করলাম, আপনি পরবর্তীতে বুঝছেন আমার জন্য দোয়া করবেন। আমি নির্বাচনে দাঁড় হচ্ছি, এটা রেখে দেন, আমরা পরে এটা একটা ব্যবস্থা করব। রাস্তা ইনশাল্লাহ ভালো হবে।
Romij Vai একটু দোয়া করবেন।
সবাই একটু হেল্প করেন, একটু ঠেলা দিয়ে তুলে দেন তো। এ ভাই একটু ঠেলা দিয়ে তুলে দেন।
কি অবস্থা স্যার, এই রাস্তাঘাটে মানুষজন চলবে পারলে দেখেন কত কষ্ট করে চলা লাগে স্যার, বুঝছেন।
না আমি আছি, এই যে চেয়ারম্যান সাহেব আছে, ওনার সঙ্গে আমি আছি সারাক্ষণ, ওনার বুক দিয়ে আমার বুক,
চেয়ারম্যান সাহেব তো এখন হলো ব্যস্ত আছে। সাথে একটু উঁচু করতে স্যারের মাথায় বাঁচতেছি
আমার সঙ্গে আছে ইনশাল্লাহ, আমার সঙ্গেই তো ব্যস্ত আছে, এইগুলো দেখবে উনি।
আচ্ছা, ওগুলো আমি দেখতেছি, ওগুলো কি করা যায় ওগুলো দেখতেছি। কন্ট্রাক্টর ধরি, কন্ট্রাক্টর এত ডিস্টার্ব করে কেন?
না কাজ এখন করতেছে, ঠিক মতন করতেছে দেখতেছি।
হুম, কন্ট্রাক্টরের কাছে যাই আগে,
স্যার, অনেক অনেক জ্বালা, অনেক কষ্ট গেছে স্যার।
করবি যে না, আমার এই চেয়ারম্যান সাহেবের খুব করা আছে জানেন, কাজের প্রতি
জি জি,
কিসের জন্য
খুব নিজে নিজেই কাজ, সে নিজে কাজ গুছায় নেয়।
চেয়ারম্যান সাহেবের সম্পূর্ণ এখন দায়িত্ব দেওয়া আছে, দল বল নির্বিশেষে উনি কাজ করবেন ইনশাল্লাহ, আপনাদের সাথে আছে।
হ্যাঁ, আমার এই চেয়ারম্যান এখন বর্তমান কাজ সে নিজেই গুছায় নেয়।
স্যার দেখেন ওই অবস্থায় ওই রাস্তা দেখেন, এই যে রাস্তাটা, এই রাস্তাটার কত কষ্ট দেখেন স্যার।
ঠিক আছে,
এই রাস্তাগুলি স্যার,
না ঠিক আছে, আমি বুঝতে পারছি এ কষ্ট আর থাকবে না, অদূর ভবিষ্যতে এ কষ্ট আর থাকবে না ইনশাল্লাহ।
এই রাস্তার অবস্থা দিয়ে স্যার আমার চুলের ডিজাইন ভালো না।
ঠিক আছে, চলেন ভাই দেখি এই কাজ কাম কিরকম হয়ে গেল।
হ্যাঁ স্যার দেখেন স্যার এই অবস্থা দেখেন, এই অবস্থা নিয়ে এই দেখেন কি অবস্থা চলতেছে জনগণের। সবাই খালি আশ্বাস দেয় স্যার।
ভাই এই যে আমি নতুন প্রতিনিধি হিসাবে আপনাদের এলাকায় আসতেছি, চিনতেই পারছেন Romij Vai।
হ্যাঁ Ramesh ভাই, হ্যাঁ।
তো আপনি এই ব্রিজ যে এখন কাজকর্ম চলছে, কোনো অনিয়ম দুর্নীতি তো নাই, ভালোভাবে কাজ চলছে।
না ভাইয়া, ইনশাল্লাহ ভালো। হ্যাঁ হ্যাঁ, ভালোই চলছে।
আমরা সম্পূর্ণ চেষ্টা করছি উপর থেকে সব মহল নিয়ে, দল বল নির্বিশেষে। এই যে আমাদের চেয়ারম্যান সাহেব আছে আমার সঙ্গে,
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইনশাল্লাহ কাজ যেন ভালো হয় সেভাবে আমি আসি, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ যেন।
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
ভাইয়া এদিকে আসেন,
এদিকে আসেন, চুলের ডিজাইন আমার ভালো না।
আসেন, সমস্যা নাই। আমি এই যে নতুন প্রার্থী হয়ে আসতেছি, ইনশাল্লাহ আপনাদের ব্রিজ সম্পূর্ণভাবে কাজ চলুক, রাস্তার কাজ অলরেডি উপর মহলে জানানো হয়েছে, সম্পূর্ণ ভালোভাবে কাজ চলবে।
খুশি হলাম ভাই।
আমার জন্য দোয়া করবেন ভাই।
স্যার ওই যে ওনার আসছে।
আমি এই যে
আসসালামু আলাইকুম বাদান, আসেন।
আপনাদের কিছু বলার থাকলে বলেন।
স্যার আসছে,
আপনাদের এই ব্রিজ সম্পর্কে কোনো যদি অভিযোগ থাকে আমাকে বলতে পারবেন।
ব্রিজ সম্পর্কে তো রাস্তা সম্পর্কে একটু।
হ্যাঁ, রাস্তা সম্পর্কেই বলেন।
এদিকে একটু, এই যে এদিকে একটু বলেন।
অভিযোগ তো আছে, ব্রিজ আজ চার পাঁচ বছর ধরে হচ্ছে
ওই জন্যই তো স্যারকে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, ওইটার জন্য আমরা আবার নতুন করে পাশ করে নিয়ে আসছি
করা লাগবে,
ভাই আসলে
ইনশাল্লাহ,
করা লাগবে।
ব্রিজটা যাতে মানুষের ক্ষয়ক্ষতি না হয়, আমরা এটি আছে আপনার
হ্যাঁ এই
কোনো ক্ষয়ক্ষতি হবে না।
কাছে চাওয়া। আসলে ব্রিজটা দেন, আসল রাস্তাটা দেন, আমার আগে পাশে ভালো হয়।
এই যে আমাদের কন্ট্রাক্টর সাহেবকে বলা হয়েছে সম্পূর্ণভাবে।
আমার কোনো টেহা পয়সারও দরকার নেই, জমি দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ ওইটাই।
আপনার কাছে অনুরোধ, আমার যাতে উঠা নামা জায়গাটা সুবিধা হয়।
জি জি, ভালো থাকবেন সবাই ইনশাল্লাহ।
আচ্ছা
আর আমার জন্য দোয়া করবেন, আমাকে ভোট দিবেন, নির্বাচন করবেন ইনশাল্লাহ।
আচ্ছা।
ইনশাল্লাহ রাখেন।
খোদা হাফেজ, ভালো থাকেন।
হ্যাঁ ও চুলের ডিজাইনই ভালো না।
খালি।